মানুষের ভোটাধিকার এবং নির্ভয়ে কথা বলার অধিকার, এইখানে আমরা আপোষ করি না। আজ এসেছি সাদা পাঞ্জাবি পরে, আন্দোলনের পর ফ্যাসিস্টরা পালিয়ে গেছে, কিন্তু যাওয়ার সময় বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে গেছে, বাংলাদেশের প্রতিটা প্রতিষ্ঠানকে নষ্ট করে দিয়ে গেছে, পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় চাঁদাবাজ তৈরি করে দিয়ে গেছে, এদেশে গুপ্ত রাজনীতি সৃষ্টি করেছে, মিথ্যা কথা বলা শিখিয়েছে। তাই ফ্যাসিস্ট চলে গেলেও আমাদের এই ভেঙে পড়া বাংলাদেশ, আমাদের এই ভেঙে পড়া সমাজকে পুনর্গঠনের জন্য আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফা কর্মসূচি দিয়েছে, যাতে এই দেশকে আমরা আবার গড়ে তুলব স্বাধীনতার বাণী নিয়ে। আজ এসেছি সাদা পাঞ্জাবি পরে, আজ এসেছি ঐক্যের কথা বলতে, আজ এসেছি মানুষে মানুষে বিভক্তি দূর করতে, আজ এসেছি যদি নতুন করে কেউ জুলুমবাজ হতে চায় আপনাদের জানিয়ে দিতে, কোন জুলুমবাজের ঠিকানা বিএনপিতে হবে না, আমরা কোন জুলুমবাজির সঙ্গে সম্পৃক্ত। আজ এসেছি আপনাদের জানাতে, বিএনপির প্রতিটি নেতা কর্মী আমরা গর্ববোধ করি, কারণ আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি এদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন বলেই আমরা পেয়েছিলাম স্বাধীন দেশ। আমরা বিএনপি কর্মীরা গর্বিত, কারণ আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বারবার রাজপথে থেকে গণমানুষের অধিকারের জন্য একবার নয়, দুইবার নয়, তিন তিনটি স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছেন, বিজয় ছিনিয়ে এনেছেন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। আমরা গর্বিত, কারণ আমাদের নেতা দেশ নায়ক তারেক রহমান আগামী দিনের যে সম্ভাবনা বাংলাদেশ, সেই বাংলাদেশকে নিয়ে যারা স্বপ্ন দেখে, আজকের যে তরুণ নতুন করে বাংলাদেশকে গড়ে তুলতে চায়, তাদের স্বপ্নের মানুষটি হচ্ছেন দেশ নায়ক তারেক রহমান, বাংলাদেশের তারুণ্যের একমাত্র আশা আকাঙ্ক্ষার প্রতীক। আমরা তার দলের নেতা। তাই আমরা অঙ্গীকারবদ্ধ দল হিসেবে।